হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুক্রবার এবং ২১শে ফেব্রুয়ারি মহান বাসা দিবস উপলক্ষে E-Top Mattress দুইটা শিমুলতলুর বালিশ একদম ফ্রি। এই দুইটা বালিশ কিন্তু ফ্রি পাচ্ছেন। ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি পাচ্ছেন। আপনারা যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তারা আসতে পারেন, এসে কিন্তু বানিয়ে নিতে পারবেন আমাদের ম্যাট্রেসটা। আমাদের ঢাকার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা মসজিদের সামনে। এই অফারটা শুধুমাত্র ২১শে ফেব্রুয়ারি রাত ৮টা পর্যন্ত চলবে। ২১শে ফেব্রুয়ারি শুক্রবার রাত ৮টা পর্যন্ত চলবে। দুইটা বালিশ ফ্রি পাবেন। এই পকেট স্প্রিং ম্যাট্রেসটার দাম পড়বে ফিলোটপ সহ ৩৬,০০০ টাকা। ৩৬,০০০ টাকা দাম পড়বে, সাথে দুইটা বালিশ ফ্রি পাবেন। এটা কিন্তু ১৪ ইঞ্চি ফিলোটপ আছে। ফিলোটপটা কেন দিই দেখেন, এটা কিন্তু এখানে মশারিটা কিন্তু আপনারা গুছিয়ে রাখতে পারবেন বা বিছনার চাদরটা গুছিয়ে রাখতে পারবেন, লড়বে না, সরবে না। এই জন্য কিন্তু এটা কিন্তু, আর এটা কিন্তু সেলাই করা, ফলে কিন্তু এটা অনেকে আমাদেরকে বলে ভাই ম্যাট্রেস টপারটা সরে যায়, সরে যায়, কি করব? তাদের জন্য কিন্তু এই সমাধানটা নিয়ে আসছি আমরা। ইনশাল্লাহ আপনারা কিন্তু এটাতে অনেক উপকৃত হয়েছেন। এর মধ্যে অনেকে বলছেন ভাই আপনারা যে সিস্টেমটা চালু করছেন এটার কারণে কিন্তু আমাদের বিছানাটা এখন স্বাভাবিক থাকে, স্ট্রেট থাকে। আর প্রত্যেকটা ম্যাট্রেসে দেখেন এই যে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে, এভাবে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। এটা কিন্তু কাগজ না ভাই, এটা হলো কাপড়ের তৈরি, এটা ব্র্যান্ডিং করা থাকবে। এই যে আমাদের কিউআর কোড দেওয়া থাকবে, এভাবে ব্র্যান্ডিং করা থাকবে। ফলে কিন্তু ভবিষ্যতে কোনো প্রবলেম হলে ১২ বছর ওয়ারেন্টি পাবেন। এর মধ্যে কোনো কিছু হলে আমরা ঠিক করে দেবো। আর এই কাপড়টা কাশ্মীরি আছে, ব্যাম্বো আছে, অ্যালোভেরা আছে, যে কোনো কাপড় আপনারা নিতে পারবেন। তিনোটা একই কোয়ালিটি কাপড়, তিনোটাই ব্যাম্বো কাপড়ের মধ্যে তৈরি। আপনারা চাইলে কাশ্মীরিও নিতে পারবেন, চাইলে অ্যালোভেরা লেখাও নিতে পারবেন। এরকম চমৎকার চমৎকার ম্যাট্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে দিচ্ছি, ফলে কিন্তু ন্যূনতম কোনো ভেজাল হওয়ার সম্ভাবনা নাই। আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ ম্যাট্রেসটা শুধুমাত্র ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের দুইটা বালিশ ফ্রি থাকতেছে এবং ডেলিভারিটাও ফ্রি থাকতেছে ঢাকা এবং ঢাকা সিটির বাইরে। শুধুমাত্র পকেট স্প্রিং ম্যাট্রেসে, অন্য কোনো ম্যাট্রেসে আমরা আপাতত ফ্রি ডেলিভারি দিচ্ছি, কিন্তু বালিশটা দিচ্ছি না। পকেট স্প্রিং ম্যাট্রেসের পিলোটপ সহ এই ম্যাট্রেসটাতে আপনারা বালিশ দুটা ফ্রি পাচ্ছেন ২১শে ফেব্রুয়ারি রাত ৮টা পর্যন্ত। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন। এবং কি আমাদের কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা নিজের সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।